মানুষকে ছোট করে কথা বলার অভ্যাসটা এবার বন্ধ করুন। একদিন দেখবেন সময় আপনাকে এমন জায়গায় ছোট করবে যেখানে আপনিই সম্মান পাওয়ার অনেক যোগ্য ছিলেন। মনে রাখবেন, টাকা কম বেশি অনেকেরই থাকে, তবে মানুষকে সম্মান করা ও নিঃস্বার্থে খুশি করা, এমন ভালো ব্যবহার করার শিক্ষাটা না সবার থাকে না। এটা নিজের বিবেক ও পারিবারিক শিক্ষা থেকে আসে। যতদিন লেখাপড়ার প্রতি আকর্ষণ থাকে, মানুষ ততদিন জ্ঞানী থাকে। আর যখনই তার ধারণা জন্মে যে সে অনেক জ্ঞানী হয়ে গেছে, তখনই না মূর্খতা তাকে ঘিরে ধরে। সময় আমাদের একটা বিশেষ শিক্ষা দেয়, কি জানেন? পরিচয় সবার সাথে রাখো, কিন্তু সম্পর্কটা একটু বুঝে শুনে। কথা শিখতে একজন মানুষের 2 বছর লাগে, কিন্তু কোথায় কি বলা উচিত আর কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায়। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। যদি বলেন কেন? জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনকে মূল্য দিতে।